আজ রবিবার, ছুটির দিন, ঘুমটা আজকে ভাঙছিলই না, কারণ কাল রাত্রির সাড়ে বারোটা অবধি ইলেকট্রিকের কাজ হয়েছে। আর এই জাস্ট এখন বাজে সকাল নটা, রিংটোনের আওয়াজে ধরপড় করে উঠেছি, কারণ যে টিভিওয়ালা ফোন করে বলল আপনার বাড়ির লোকেশনটা আমাকে পাঠান, আমি জাস্ট এক্ষুনি আসবো পাঁচ মিনিটে। তাই ঝট করে উঠেই বিছানাটা গুছিয়েই একবারে রেডি হয়ে গেছি, এক্ষুনি সে আসবে আর আমিও ততক্ষণে হাতের কাজগুলো কমপ্লিট করে নিই।
চলো ঝট করে কাজটা সেরে ফেলি। এই জাস্ট ঘুম থেকে উঠে তোমাদের সাথে শুরু করলাম আজকের ব্লগটা। আর এদিকে আমার মেয়ে তাড়াতাড়ি করে রেডি হচ্ছে, ড্রয়িং ক্লাসে যাবে বলে। হয়ে গেছে মানে?
না, আর একটুখানি
আর একটুখানি বাকি আছে। তো আমি আর তাড়াতাড়ি করে ঝট করে ঘরের কাজগুলো করে নিই, এক্ষুনি মিস্ত্রি এসে যাবে। তো উনি চলে এসছে, তো চলো ওনাকে নিয়ে যাই ঘরে, কাজগুলো শুরু করে দিই। মজাই।
এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা মতন, আর আমি আধ ঘন্টা জাস্ট টাইম পেয়েছি ঘরটা পরিষ্কার করার। মানে ঘুম থেকে ওঠার আগে সে উনি ফোন করে লোকেশনটা আমি পাঠিয়েছি, সে আধা ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেছে। এই আধা ঘন্টার মধ্যে ঘর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, এমনকি কালকে রাত্রিরের ইলেকট্রিকের কাজ হয়েছে, সেই ইলেকট্রিকের কাজের জন্যে পুরো ঘর একদম ছিটালখানা ছিল, সেই ঘর পরিষ্কার করে টেবিল পরিষ্কার করে, মানে আমি জাস্ট দু মিনিট ভাবলাম যে চা খাবো, ব্যাস খাবো ভেবেছি। তার মধ্যে উনি ফোন করলেন যে দিদি আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, আপনি একটু বাইরে বেরোন। তো বাইরে বেরিয়ে দেখি উনি দাঁড়িয়ে রয়েছে। তো আসতে না আসতে আরও একটা মনে চা খাওয়া তো মন থেকে বেরিয়ে গেল, আরও মনের মধ্যে এক্সাইটেড যে কখন বক্সটা আনবক্সিং করা হবে। তো ফাইনালি আমাদের অনেক দিনের ইচ্ছা বলতে পারো, ইচ্ছাটা অনেক দিনকার, প্রায় দু বছর ধরে আমাদের শুধু ট্রাই করেই যাচ্ছি, তারপরে দোকানে গিয়ে দাম দর হচ্ছে, তারপরেও আমাদের নেওয়া হচ্ছিল না। বলে না, ইচ্ছা যতই থাকুক, ভগবান যেটা তোমার মধ্যে লেখা আছে, যতটুকুই লেখা আছে ততটুকুই হবে। আমাদের এতদিনের ইচ্ছা ছিল জাস্ট বত্রিশ ইঞ্চি একটা টিভি নেওয়া হবে, যেটা আমার মেয়ে ল্যাপটপের মতনও কাজ করতে পারবে, কম্পিউটারে কাজ করতে পারবে এবং টিভি টিভিও দেখা হবে, তো বই টইও দেখা হবে। তো ফাইনালি ইচ্ছাটা ধীরে ধীরে যখন যত দিন যাচ্ছিল তত ইচ্ছাটা বড় ওর দিকেই যাচ্ছিল। তো আমাদের এর আগে একটা বিয়াল্লিশ ইঞ্চি টিভি ছিল, বাট সেই টিভিটা আমাদের তখন একটু অসুবিধার কারণে তখন সেটা বিক্রি করে দেয়া হয়েছিল।
তো আজ অনেকগুলো বছর বলতে পারো প্রায় আট ন বছর পর আবারও একেবারে নতুন টিভি কেনা হলো। তো এইটা আজকে আমাদের দেয়ালে ফাইনালি সেট করা হবে। তো উনিও চলে এসেছে আর ঝট করে উনি খুব তাড়াতাড়ি কাজ করছিলেন, কারণ ওনারা তো প্রফেশনাল কাজ করেন তাই জন্যে। আর এই টিভিটা আমাদের প্রায় অনেক দিন ধরে কথাও হচ্ছিল নেব নেব করে, ভেবেছিলাম একদিন আগেও আমরা ভেবেছি যে বত্রিশ ইঞ্চি টিভি নেব, কিন্তু জাস্ট এক দেড় ঘন্টার মধ্যে আমাদের ফাইনাল ডিসিশন নেওয়া হলো যে না, বত্রিশ ইঞ্চি না নিলে বিয়াল্লিশ ইঞ্চি টিভি নেওয়া হবে। তো ফাইনালি বিয়াল্লিশ ইঞ্চি টিভি নেওয়া হলো আর সেই টিভিটা আজকে আমাদের দেয়ালে সেট করা হচ্ছে। তিন দিন ধরে ঘর পরিষ্কারের পর আজকে ফাইনাল যে টিভিটা যখন লাগলো, মনটা একদম খুশিতে ভরে গেল। কারণ মানে বলে না, খাটনির ফল একদম মানে যখন একদম সাকসেস হয়, খাটনিটা যখন সাকসেস হয় তখন মনের মধ্যে একটা অন্যরকমই আনন্দ থাকে।
অ্যাকচুয়ালি আপনি ওটা এ করেছেন তো, নিচটাকে এমনি চাপতে হবে।
তো সেই একটা আনন্দ অনুভব কাজ করছিল মনের মধ্যে। আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো বলো তো? তোমাদের যখন ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ হয় তখন কতটা ভালো লাগতে পারে, ঠিক সেরকম। তো আর তো আজকে রবিবার ছুটির দিন, তো সেও বাড়িতে ছিল, তা আমারও বেশ ভালোই লাগলো যে আমি একা একা কাজ করবো কেন, সেও থাকবে আর খুব ভালোই হবে।
এইটা এইটা দিয়ে দাও, হোম থিয়েটারটা দিয়ে দাও, বক্সটা।
তো এর মধ্যে আমার মেয়েও চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে, তার মধ্যে তো ততক্ষণে আমিও কাজগুলো করে নিতে পারবো।
ওর কিছু নেই, ওর এখানে আছে চার্জ।
দুজনে মিলে কি বলতো, একা থাকলে ভীষণ অসুবিধা হয়, দুজন থাকলে খুব সুবিধা হয় কাজ করতে।
আপাতত সেটিংটা করি, তারপর কথা হবে।
ও একটু হাতে হাতে করে দেয়, থাকলে বেশ ভালোই হয়, নিজেরও সুবিধা থাকে। চলো একটু উনিও একা একা পারছিল না অত
মনিটরটা কি তুলে রাখবে তাহলে?
এর মধ্যেই মনিটরটা লাগিয়ে দেবো না,
বড় টিভিটা সেট করতে করতে, তাই জন্যে ও একটু হেল্প করে দিল।
ওটা বাইরে ওটা দিয়ে দেবো।
আর অত বড় টিভি তো উনি ধরতেও পারছে অসুবিধা হচ্ছিলো, আর মানে যে দেয়ালের মধ্যে বসাবে অ্যাঙ্গেলগুলোতে, সেই অ্যাঙ্গেলগুলোতে বসাতেও পারছিল না, নড়ে যাচ্ছিল।
ডিভাইস ওটা। হ্যাঁ,
তাই উনি দুজনে মিলে, ওনা উনি ছিল, আমাদের মেয়ের বাবাও ছিল, দুজনে মিলে টিভিটা সেট করলো। আমার মেয়ের আনন্দ দেখেছো, কত আনন্দ। চলো টিভিটা লাগানো হয়ে যাক, একটু পরেই চলে আসবে আরও এক মিস্ত্রি, কারণ কালকে রাত্রিবেলা প্রায় দু ঘন্টা সে ওয়েট করে বাড়ি গেছে।
ওয়াইফাই নেই তখন না, ওয়াইফাইটা আসবে, মোবাইল থেকে দেবো। বসুন না, এরিয়া পিন কোডটা বলুন।
সে হচ্ছে আমাদের টিভির যে সেটআপ বক্স লাগানো হবে, সেই সেটআপ বক্স উনি আসবেন সেটআপ
সাতশো বারো তিনশো এগারো।
ওই তো তোমার ফোন।
বক্সটা সেট করে দিয়ে যাওয়ার জন্য। তো কালকে এসেছিল, দু ঘন্টা ওয়েট করার পর বাড়ি চলে গেছে। তাই আজকে আমাকে ফোন করে জানালে যে কারেন্ট থাকলে আমি চলে আসবো। তা আমি জাস্ট এখন ফোন করলাম যে কারেন্ট আছে, আপনি চলে আসুন। তো উনিও দু মিনিট মতন চলে আসবে। এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা মতন, কেননা টিভিটা সেট করতে একটু সময় লাগছিল, তো দেয়ালের একটু অ্যাঙ্কালিনগুলো একটু সমস্যা করছিল, তাই দুজনে মিলে তারপরে সব কিছু বুঝেও নিতে হচ্ছিল।
ও ঠিক আছে।
টিভি আমাদের ফার্স্ট টাইম এরকম বিয়াল্লিশ ইঞ্চি টিভি কেনা, সেটাকে বুঝেও নিতে হচ্ছিল কোথায় কি আছে, কীরমভাবে রিমোটটা ইউজ করতে হয় সেটাও বুঝে নিতে হলো। তো উনিও আসবে, এবার ওনার কতক্ষণের কাজ আছে সেই একটা বিনিময় আমি জানি না। এখনও সকালের ব্রেকফাস্ট আমরা এখনও করিনি, জানি না কটা বাজবে। চলো দেখা যাক। টিভিটা দেখেছো, জাস্ট সেট করার পরে এই হচ্ছে
বিলটা বিলটা
ওই যে ওখানে আছে দেখো।
প্রথম একেবারে বই চলছে ডাইনোসরের।
চলে এসছে।
আর তাছাড়া আমি তো আজীবন ডাক্তারি পড়ার জন্য এই গ্রামে পড়ে থাকবো না, কলকাতায় গিয়ে প্র্যাকটিস করবো।
কি গো, কেমন লাগছে?
পয়সাটা পয়সাটা যা গেছে আর
কেমন লাগছে?
ব্যাপারগুলো তো
লাগালাগি করতে হবে না, কেমন লাগছে না।
নদীর মতো নিজের খুশিতে গড়া পথে কি মানুষের জীবনের স্রোত বইতে পারে?
পয়সার জন্য কাঁদছে। তুই কাঁদছো পয়সার জন্য? হ্যাঁ, পয়সার জন্য কাঁদছে। টিভিটা দেখে মন ভরছে না?
মানুষের হাতে কাঁটা খালে তার গতি এক অজানা শক্তির অনিবার্য ইঙ্গিতে।
হইচই দেখা হচ্ছে, হইচই।
ফোন তুলছে না, যাও না তুমি এখানে যাও।
বার্ধক্যের সময় মতো চিরর্থ।
না, মা নেই মনে হয় ঘরে।
আচ্ছা আচ্ছা যাও।
এখন বাজে দুপুর একটা মতন, আর এখন এসেছে আমাদের জিওর যে এটা বসবে, নেট নেটওয়ার্কের যে তারগুলো, সেই তারের আর ডিশ টিভি বসবে জিওর, সেই কানেকশান নেওয়া হচ্ছে, টিভির সাথে কানেক্ট করা হবে। এই যে আমাদের টিভি ওয়ালে বসে গেছে। আর এখন এই যে ঘরাঞ্চি নিয়ে আসা হয়েছে, ওপরের কেসিং খুলে তারটা এখানের সাথে জয়েন্ট করা হবে। টিভি সব কাজ করে দিয়ে গেছে, এবার হচ্ছে জিওর কাজটা কমপ্লিট হবে। তো মিস্ত্রি এসে গেছে, ওপরে কাজ হচ্ছে। আর আমাদের ঘরে এখনো ঘরেঞ্চি নিয়ে এসে কারেন্টের কাজ হচ্ছে। এই কারেন্টের সব জিনিসপত্র নিয়ে এখন সারাদিন চলবে এই কাজ। কেননা চান করা হয়নি, কেননা ঘরে একবার মোছা হয়ে গেছে, আবার ওই যে ঝুল পড়ে, মানে যেই ড্রিল মেশিন চালিয়েছে ঝুল পড়ে, মানে নোংরা পড়েছে ধুলো, সেগুলো পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে আবার। তো তাই জন্য ভাবছি একেবারে কাজ হয়ে যাক, মিটে যাক, তারপরে আবার ঘরটা মুছে পরিষ্কার করে কাজ শেষ করবো। তো কেমন লাগলো আজকে আমাদের টিভিটা কমেন্ট করে জানাও তো। জায়গাটা, এই জায়গাটা পরিষ্কার করতে যে তিন দিন সময় লাগলো, তো ফাইনালি পরিষ্কার হয়ে গেল, টিভিটাও দেয়ালে সেট হয়ে গেছে। তো তোমরা কমেন্টে বলো কেমন লাগছে। তো আমরা টিভিটা আসার পর দেখছিলাম এ বইটা, নরসিমহা, যে বাচ্চার বইটা আছে নরসিমহা, ওইটা দেখছিলাম, ভীষণ সুন্দর। আরেকবার মেয়ে আসলে মেয়েকে চালিয়ে দেবো। কাজ হচ্ছে। কোন দিকে লাগাচ্ছে? এখানেই?
এখান থেকে কি নেটওয়ার্কটা ভালো আসবে নাকি এই পাশ থেকে? আচ্ছা, ও এইটা জিওর?
ওই তো টাওয়ার।
ও আচ্ছা,
তাহলে কি হাইট হলে ভালো হতো নাকি একটু?
হাইটের সঙ্গে সঙ্গে আমি ম্যাচ করতে পারলে হচ্ছে, ম্যাচ না হলে তখন হাইট আমি যদি দেখি হ্যাঁ উপরে হাইটে ম্যাচ হচ্ছে, তখন ওকে হাইট করতে হবে। যদি আমার নিচে দিকে ম্যাচ হচ্ছে কেন আমি হাইট করবো?
ও ও
না, বলার কারণ হচ্ছে আজ নয় এখানে একতলা আছে, কালকে ডেটে যে দোতলার পর কোনো কষ্ট হচ্ছে না।
দোতলা হলে তাহলে আমাকে আবার একটা পুরো রড তুলে একতলা করতে হবে, বুঝতে পেরেছেন? শুধু একটুখানি দু- দু এক ফুটে হাইট নিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা।
একটা ফ্লোর খাড়া হওয়া মানে আপনার মোটামুটি ধরুন তিন মিটার, সাড়ে তিন মিটার, মানে প্রায় বারো ফুট খাড়া হচ্ছে।
সেট আপ বক্সের কাজ প্রায় কমপ্লিট, আর আধ ঘন্টার মধ্যে উনি ওনার সেট আপ বক্সের সাথে টিভির কানেকশানটা করে উনিও চলে যাবে।
মাল আমি দোকান থেকে নিই, আমার কাছে দেড়শো টাকা এখন, তাই তো সেটাই নেবে।
এবারে আমাদের কাজ শুরু হবে। আর ও বসেছে টিভির যে সুইচ প্লাগগুলো সেগুলো লাগানোর জন্য।
আরে তুই যেখানে সে কোম্পানির মাল নিস না।
চলো আমিও ঝট করে কাজে লেগে পড়ি।
হ্যাঁ।
অনেকটা কাজ করতে করতে প্রায় বলতে পারো ক্লান্ত, তাই এখন একটু বসে রেস্ট নিচ্ছি। আর ও করছে যে ড্রিল মেশিন চলেছিল সেই ধুলোগুলো পরিষ্কার করছে। এবার ওগুলো কাজ সারা হলে হবে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, চান করা, তারপরে হবে রেস্ট বা একটু ঘুম, খাওয়া দাওয়া। চলো লেগে পড়ি কাজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে।